বৃষ্টি আইনে শেষ ছয় বলে গুজরাটের জয়ের জন্য প্রয়োজন ছিল পনেরো রান, আর শেষ ওভারেই হল চরম নাটকীয়তা। শেষ ওভারটি করতে মুম্বাইয়ের হয়ে বল হাতে তুলে নেন দীপক চাহার। এরপর প্রথম বলে চার মেরে দেন গুজরাটের ব্যাটার থেওয়াতিয়া। পরের বলে এক রান, তাতে চার বলে গুজরাটের জয়ের জন্য প্রয়োজন হয় দশ রান। কিন্তু চাহারের তৃতীয় বলে বিশাল এক ছক্কা মেরে দেন কোয়েটজে, তাতে সমীকরণ দাঁড়ায় তিন বলে চার রান। কিন্তু চাহার তার চতুর্থ বলটি করেন নো বল, আর সেই বলে আসে আরও এক সিঙ্গেল, তাতে শেষ তিন বলে দরকার হয় দুই রান। কিন্তু পরের বলে আবারও সিঙ্গেল, এতে গুজরাটের জয়ের জন্য শেষ দুই বলে দরকার হয় মাত্র এক রান। তবে তখনও নাটক বাকি, কারণ চাহারের পঞ্চম বলটিতে উইকেট হয়ে যান গুজরাটের ব্যাটার কোয়েটজি, তাতে এক বলে দরকার হয় মাত্র এক রান। তখনও যেন আরও নাটক বাকি। গুজরাটের ব্যাটার আরশদ খান বলটিকে ডিফেন্স করেই দৌড় শুরু করেন। তবে সেখানে বেশ বড় একটি সুযোগ ছিল মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য, কারণ আরশদ খানকে রান আউট করার সুযোগ ছিল মুম্বাইয়ের সামনে, কিন্তু সেই সহজ সুযোগ মিস করেন তারা। তাতে বৃষ্টি আইনে গুজরাটের কাছে তিন উইকেটের পরাজয় বরণ করে মুম্বাই ইন্ডিয়ান্স, আর শ্বাসরুদ্ধকর এক জয় পায় গুজরাট টাইটান্স।